মন্তেশ্বর ব্লকে পিলপন রামকৃষ্ণ সংঘ পরিচালনায় পিলপন গ্রামবাসীদের উদ্যোগে পিলপন রামকৃষ্ণ সংঘের ফুটবল ম্যাচ। রামকৃষ্ণ বা খেলার মাঠে জেলার বাইরের বিভিন্ন প্রান্ত থেকে ১৫টি ফুটবল দলের টিম প্রায় এক মাস ব্যাপী চলা এক নকআউট ফুটবল প্রতিযোগিতায় অনুষ্ঠিত হয়। ১৫টি দল ফুটবল প্রতিযোগিতায় আর দ্বিতীয় দিন খেলার হয় মন্তেশ্বর এলাহি ভরসা ক্লাব একাদশ বনাম ময়নপুর নজরুল স্মৃতি সংঘ। এই ফুটবল প্রতিযোগিতার খেলার উদ্যোক্তা ধনঞ্জয় সামন্ত জানান, এবছরে এই ফুটবল প্রতিযোগিতায় ৫৫তম বর্ষে পদার্পণ করল। এলাকার যুব সমাজকে আরও মাঠমুখী করার লক্ষ্যে তাদের উৎসাহ সহ এলাকার যুবকরা সৌজন্য ভ্রাতৃত্ব বজায় রেখে যুব সমাজকে মাঠমুখী হওয়ার জন্যই এই খেলার মূল লক্ষ্য ছিল। আজকের এই ফুটবল প্রতিযোগিতা খেলায় মন্তেশ্বর এলাহি ভরসা ক্লাব ময়নামপুর নজরুল স্মৃতি সংঘকে ৫-১ গোলে হারিয়ে জয়ী হয় এবং মন্তেশ্বর এলাহি ভরসা ক্লাবে এই খেলা চলবে আগামী ২রা ফেব্রুয়ারি পর্যন্ত। এই খেলার প্রথম পুরস্কার হিসাবে নগদ ১০,০০০ টাকা ও একটি ট্রফি, দ্বিতীয় পুরস্কার ৮,০০০ টাকা একটি ট্রফি বলে জানান। খেলার প্রধান উদ্যোক্তারা জানান যে জাতি ধর্ম নির্বিশেষে প্রতিটি যুব সমাজকে মাঠমুখী করার জন্যই এই খেলার মূল উদ্দেশ্য বলে জানান তিনি। 24 ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
ধরে মার, ধরে মার, বল ধরে মার, ধরে মার, ধরে মার, গোল, গোল। পালার গোল কি দুবারে ভাই।
ফুটবলের সঙ্গে সঙ্গে আরও আমাদের ইন্ডিয়াতে অনেক রকম গেম আছে। যেমন হচ্ছে একটা গেম হয় ট্রাইথলন বলা হয়। ট্রাইথলন মানে হচ্ছে তোমাকে কিছুক্ষণ সময় দেওয়া হবে 8 ঘন্টা। সেই 8 ঘন্টা সময়ের মধ্যে তোমায় 15 ঘন্টা সময় দেওয়া হবে। তার মধ্যে 2 কিলোমিটার 4 কিলোমিটার তোমায় সুইমিং করতে হবে, 180 কিলোমিটার সাইকেলিং করতে হবে, আর 42 কিলোমিটার দৌড়তে হবে। এই সমস্ত করতে হবে 15 ঘন্টার মধ্যে। এরকম কিছু গেম থাকে। কিছু গেম থাকে এই রিসেন্ট হলো যেটাকে westbengal এর এই প্রথমবার সেকেন্ড এডিশন হয়েছিল, সেটা হচ্ছে দীঘা টু দার্জিলিং সাইকেলিং 56 ঘন্টার মধ্যে, 57 ঘন্টার মধ্যে করতে হয় এই আওয়ারের মধ্যে। তার মধ্যে সাইকেল নিয়ে পাহাড়ে উঠতে হয় 70 কিলোমিটার সাইকেল চালিয়ে। তো এই ধরনের গেমও আছে। তোমরা এগুলো ফুটবলের সঙ্গে সঙ্গে আরও তোমাদের যারা ইন্টারেস্টেড তারাও এইরকম গেমে পার্টিসিপেট করতে পারে। বিভিন্ন রানিং আছে, পাহাড়ের মধ্যে দিয়ে ছোটা, এগুলো সব ইন্টারন্যাশনাল ইভেন্ট। এগুলো ইন্ডিয়াতে খুব কম ইন্ট্রোডিউস হয়েছে, কারণ ধীরে ধীরে সবাই আসছে।
কি খেলা চলছে?
পিপলন রামকৃষ্ণ সংঘের মাঠে 55 বৎসরের টুর্নামেন্টের প্রথম রাউন্ডের তৃতীয় খেলা,
ক দলের খেলা?
15 দলের খেলা।
কদিন ব্যাপী চলবে খেলাটা?
এটা এক মাস ব্যাপক চলবে। ফাইনাল হবে 2রা ফেব্রুয়ারি এই 2025 সানডেতে।
জেলার মধ্যে সব দল না জেলার বাইরেও আছে?
জেলার বাইরের দলও আছে, কলকাতার দল আছে।
কলকাতার দল আছে। এই খেলা মানে কত বছর হচ্ছে বললেন?
55 বছর।
এই খেলা দেওয়ার উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করা, দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা বিরাজ করুক যাতে তার ব্যবস্থা করা। আর এই যে নানা রকম দুর্ঘটনা ঘটনা হচ্ছে, বিশেষ করে মেয়ে নারী নির্যাতনের শেষ পর্যায়ে চলে গেছে দেশ, তার প্রতিবাদ জানানো এবং আবার শাস্তি দাবি করার জন্যে
এই খেলা। তাই ছেলেদের, যুবক ছেলেদের মারমুখী করার জন্য তো
100 বার আমাদের এখানকার স্থানীয় সমস্ত ক্লাবরা প্রভূতভাবে সাহায্য করে আমাদের এই খেলাকে বাড়াবার জন্য।
আজকে আজকে কোন দলের সঙ্গে কোন দলের খেলা ছিল?
এবং আজকে মন্তেশ্বর নিউ এলাহি ভরসা ক্লাবের সঙ্গে ছিল ময়নামপুর নজরুল স্মৃতি সংঘের।
কারা জয়লাভ করলো?
জয়লাভ করেছে মন্তেশ্বর নিউ এলাহি ভরসা ক্লাব 5-1 গোলে জয়লাভ করেছে।
আচ্ছা, পুরস্কার কি কি আছে?
পুরস্কার আছে নগদ টাকা 10,000 উইনার্সদের, 8,000 টাকা হচ্ছে রানার্সদের, এবং প্রত্যেক প্লেয়ার অংশগ্রহণ যারা করবে তাদের 300 টাকা করে এক একটা প্রাইজ আছে। তাছাড়া অসংখ্য পুরস্কার আছে আরও।
আপনার নাম পরিচয়?
আমার নাম ধনঞ্জয় সামন্ত, এই রামকৃষ্ণ সংঘের সম্পাদক।
আপনি খেলা এবং খেলা উদ্যোক্তাদের প্রধান।
আর প্রধান প্রধান বুঝি না, বুঝে এইটাই সম্মিলিত প্রয়াস, সবরাই আমাদের প্রধান।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।